যত্ন করে লুকিয়ে রাখা অপকর্মের দলিলটা কি ফাঁস হয়ে যাবে নাকি? এই ভয়েই কি চন্দ্রের মুখটা শুকিয়ে গেল? হ্যালো বন্ধুরা, চিরসখা ধারাবাহিকটির আজকের পর্বের রিভিউতে আপনাদের আরও একবার স্বাগত। আজকের পর্বে দেখা যায় বৈঠকখানায় বসে ম্লান মুখে চন্দ্র তার বাড়ি ছেড়ে চলে যাবার কথা বলতেই মা আর মাসিরা তো কেঁদে একদম অস্থির হয়ে পড়েন। তাদের একটাই অনুযোগ, শুধু কমলিনীর কথা ভেবেই চন্দ্র বাড়ি ছাড়ছে। আচ্ছা, তারা কি চন্দ্রের জন্য কোনোদিন কিছুই করেননি? মা আর মাসির কথা চন্দ্র এত সহজে ভুলে গেল কি করে? আর সে সময় Bublai বলে ওঠে, তার শরীরে শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত সে কিছুতেই তার বাবাকে তার বাড়ি ছেড়ে যেতে দেবে না। বুবলাইয়ের কথাকে এক প্রকার চাপা দিয়েই ফরেন আঙ্কেল বলে ওঠেন, তার মাথায় একটা জিনিস কিছুতেই ঢুকছে না। আচ্ছা, এই যে কুড়িটা বছর পর চন্দ্র ফিরে এলো, আচ্ছা সেটা কি শুধু কমলিনীর জন্যই? তার তো নিজের ছেলেরা রয়েছে, তার মা রয়েছে, মাসি রয়েছে, তার বোন রয়েছে, এদের কি কোনো মূল্য নেই? শুধুমাত্র কমলিনীকে ইস্যু করেই কেন চন্দ্র বাড়ি ছাড়ার কথা বলছে? তার নিজের সন্তান সন্ততির প্রতি তার কি কোনো দায় নেই? ফরেন আঙ্কেলকে বাধা দিয়েই মেসোমশাই বলে ওঠেন, তা সত্ত্বেও তাদের মেয়ে বুড়িমার দায় কিন্তু এড়ানো যায় না। মেসোমশাইকে সাই দিয়ে মাসিমাও বলে ওঠেন, বাড়ি ছাড়তে যাবে কেন চন্দ্র? বাড়ি যদি কাউকে ছাড়তেই হয় তবে বুড়িমাকে ছাড়তে হবে, বুড়ি ছেড়ে দিকে এই বাড়ি। এরপরেই বুবলাইয়ের ঠাম্মি যখন বলে ওঠেন, শুধুমাত্র কমলিনীর এই জেদের কারণেই তাদের সংসারটা তছনছ হয়ে যাচ্ছে, তাদের ছেলেকে বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে পর্যন্ত, তখনই কুর্চি তার বৌদিকে বলে ওঠে, বৌদি ভাই, তোমার কিছু বলার থাকলে পরে সবার সামনে এখনই বলে দাও, এরপরে কিন্তু তুমি এই সুযোগটা পাবে না। একবার যদি দাদাভাই বাড়ি ছেড়ে চলে যায় তবে তার কথা তোমাকে সারাটা জীবন ধরে শুনতে হবে। কমলিনী তবুও মুখ খুলতে চায় না। সেই সময় Mithi আর বাবিল বলে ওঠে, তাদের মায়ের এই একগুঁয়েমি সিদ্ধান্তের জন্য আজ তাদের সংসারটা তছনছ হয়ে যেতে বসেছে। একবার বাবা বলছে বাড়ি ছেড়ে চলে যাবে, একবার মা বলছে বাড়ি ছেড়ে চলে যাবে। আচ্ছা, তাদের ইমোশনে কোনো দাম নেই? তারা তো পৃথিবীতে এমনি এমনি আসেনি, তাদের বাবা মায়ের ভালোবাসার ফসল তারা, তাদের কি অপরাধ? অভিমানের সুরে কমলিনী বলে, সে সত্যিই খুব খারাপ, তাই তো সে এভাবে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। আর তাছাড়া Mithi, বাবিল, বুবলাইটার তো এখন যথেষ্ট বড় হয়েছে। আচ্ছা, ধরে নিক না তাদের মা মারা গেছে। কমলিনী যখন নিজের সিদ্ধান্তে অটল, সে সময় হঠাৎ করেই নতুন চন্দ্রকে অনুরোধ করে বাড়ি ছেড়ে না যাবার জন্য। কিন্তু চন্দ্র আবার সেই ইমোশনের খেলা খেলে বলে, নতুন যেন তাকে এই অনুরোধটা আর না করে। সে বাড়ি ছেড়ে যাবার যখন সিদ্ধান্ত নিয়েছে সে বাড়ি ছাড়বেই। নূতন তখন কমলিনীকে দোষারোপ করে বলে, এমন সমস্যা সৃষ্টির পিছনে কিন্তু কমলিনীই দায়ী। কমলিনী শান্ত স্বরে জবাব দেয়, এ পৃথিবীর সব চরিত্রগুলি কিন্তু একরকম হয় না। তাছাড়া তার বন্ধু বাড়ি থেকে চলে যাচ্ছে, তার জন্য তাকে দায়ী কেন করা হচ্ছে সে তো সেটাই বুঝতে পারছে না। ঠাম্মি খেপে গিয়ে বলেন, সে কি কচি খুকি নাকি যে কিছু বুঝতে পারছে না? তার ছেলেটা বাড়ি ফেরবার পর থেকে সে দুর্ব্যবহার করে যাচ্ছে ক্রমাগত, তাকে এই কৈফিয়ত দিতেই হবে কেন সে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, সব অভিযোগের জবাব তাকে দিতে হবে। কমলিনী তখন বলে, তারও তো এ সংসারে অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে, কই সে তো কিছু বলছে না। তবে কেন তার ছেলে বাড়ি ছেড়ে চলে যাবার জন্য শুধুমাত্র তাকেই দায়ী করা হচ্ছে, সে সময় Bublai দাঁত মুখ খিচিয়ে বলে ওঠে, কেন যে তাকে দায়ী করা হচ্ছে সে কি সত্যিই কিছু বুঝতে পারছে না?
কেন
Komolini তাকে ধমক দিয়ে থামিয়ে দেন। সে সময় বর্ষা বলে ওঠে, তার শাশুড়ি মায়ের এইভাবে তার ছেলেকে ধমক দেওয়াটা এখন শোভা পায় না মোটেও, কারণ তার শাশুড়ি মা যা করে চলেছেন তাতে তো তাদের মুখ দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে।
বর্ষা
বর্ষা বলে তার শ্বশুরের মুখের দিকে তাকিয়ে তার বুকটা কষ্টে ভেঙে যাচ্ছে। বর্ষার ইঙ্গিত বুঝতে পেরে Komolini তাকে বলেন, তার যখন এতই কষ্ট হচ্ছে শ্বশুরের জন্য, তবে সে বা বাড়ির অন্যান্য সদস্যরা ভালোবাসা দিয়ে কেন তার শ্বশুরকে আটকে বেঁধে রাখতে পারছেন না এই বাড়িতে? আর এমনিভাবেই ঘাত প্রতিঘাতে যখন পরিস্থিতি ক্রমশই উত্তপ্ত হয়ে উঠছে, কমলিনীর প্রত্যেকটা কথা প্রত্যেকটা যুক্তিকে উপেক্ষা করা হচ্ছে, তখনই Komolini দৌড়ে গিয়ে ভিতর থেকে চিঠিটা নিয়ে এসে সবার সামনেই পড়া শুরু করে।
কমল
চিঠির ভাষা শুনে সবার চোখ তো কপালে উঠে যায়। Komolini তখন জোর দিয়ে বলে, তার দৃঢ় বিশ্বাস এই বিগত কুড়িটা বছর তিনি অন্য কোথাও নয়, বরং তিনি কারোর সঙ্গে সংসারে লিপ্ত হয়েছিলেন। উত্তেজিত ঠাম্মি ছেলেকে প্রশ্ন করেন, এই চিঠিটা কি সত্যি? অত্যন্ত ধুরন্ধর চন্দ্র হাসতে হাসতে উত্তর দেয়, হ্যাঁ এই চিঠিটাও সত্যি আর ঘটনাও সত্যি। তারপরেই সবাইকে অবাক করে চন্দ্র বলে, Komolini অত্যন্ত বোকা, আসলে এটা তার ডিপার্টমেন্টের চিঠি ছিল, আর চিঠির প্রতিটি লাইনে যে প্রেমালাপ ফুটে উঠেছে ওটা আর কিছুই না, তার ডিপার্টমেন্টের প্রফেশনাল কোড ল্যাঙ্গুয়েজ। চন্দ্র ভেবেছিল একথা বলে সে পার পেয়ে যাবে, কারণ চন্দ্রের যুক্তি শুনবার পর সবাই ধরেই নিয়েছিল চন্দ্র ঠিক কথাই বলছে। কিন্তু কমলিনীকে গম্ভীর থাকতে দেখে তখন ফরেন আঙ্কেল বলে উঠলেন, কমলিনীর মনে যদি এমন সন্দেহই জেগে থাকে চিঠিটার ব্যাপারে, তবে একজন হ্যান্ডরাইটিং এক্সপার্টকে চিঠিটা দেখালে পরেই তো সমস্যা মিটে যায়।
যায়।
চন্দ্রের মাথায় যেন বজ্রাঘাত হয়, তবে কি সবটা ফাঁস হয়ে যাবে নাকি? ঘটতে চলেছে এরপর। খুব শীঘ্রই ফিরে আসছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন এই মুহূর্তে বাংলার অন্যতম জমজমাট সিরিয়াল চিরসখা।